আরজি কর ইনসিডেন্ট নিয়ে খুব বিক্ষুব্ধ। আমরা জানি এটা খুব, কি বলবো, খুব very sad incident. তো এটা আমরা র্যালি করছি, আমরা সবাই মেয়েরা, আমরা চাই no human beings on earth, a human being born of a woman should do such heinous crime in this world. This should stop. It's high time to stop. Only this is our request that my brothers and sisters must understand our feelings and respect us and allow us to live a peaceful life. আমরা Holy Family Girls High School থেকে বেরিয়েছি। এটাই আমাদের চাহিদা যে আমরা মেয়েরা আমাদের মর্যাদা বজায় করে আমরা যেন জীবন যাপন করতে পারি। কোনো দিন কোনো এই পৃথিবীতে এই ধরনের ইনসিডেন্ট আর যেন না ঘটে। নিরাপত্তা হারিয়ে যাচ্ছে সেটা সবাই জানে, কিন্তু এটা আমাদের কি বলবো, কনস্টিটিউশনে তো নিয়ম আছে, কিন্তু কেউ কাউকে মানে না। এটা high time to open our eyes and take some steps to stop all this.
কি চাইছেন আপনি?
আমরা কি চাইছি? আমরা আমাদের ডিগনিটি বজায় রেখে জীবন যাপন করতে চাই। We are all আজকে আপনাদের মতো ব্রাদার্সের সিস্টার আমরা, কেউ কেউ মাদার, এগুলো যেন এই বোধটা সবার জন্য থাকে, সেটাই। Thank you so much, thank you.
দোষীদের শাস্তির দাবি করছেন?
দোষী তো অবশ্যই, যারা এই ধরনের দোষ করে তাদেরকে কোনো ক্ষমা করা হবে না। এটা জীবনে কারো যেন এই ক্ষতি না হয়।
ম্যাম, আপনার নাম?
My name is Daisy Matthew.